আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেটা দুই গ্রামের একেবারে জিরো পয়েন্টে, নাকি কাকা?
গ্রামটা বিক্রি করে হইলে মানে 30 থেকে 35 লাখ টাকা বিক্রি হবে পুরো গ্রামটা।
পুরো গ্রামটা, পুরো গ্রামে কত শতক জায়গা আছে?
এখন জমিন আছে তোর 23%।
14 বছর ধরে এই বাড়ির আমাদের আসা যাওয়া করতেছি।
আচ্ছা
তো যে মারা গেছে শরীফুল, উনি কিন্তু অ্যাকচুয়ালি আমার কিন্তু উকিল শ্বশুর হয়।
আচ্ছা,
উকিল শ্বশুর হইলেও কিন্তু আমি কিন্তু বন্ধুর মতো তারে নিয়ে কিন্তু চলতাম ঘুরতাম এই 14 বছর ধরে।
হুম
আমাদের চেয়ারম্যান আর ওই যে মেম্বার যারা হয়, এরা খালি অন্য দিক দিয়ে স্বার্থ চিন্তা করে।
হুম যাচ্ছি এখন সেই বাড়িটি দেখার জন্য। বাড়ির দুই পাশের দৃশ্য কিন্তু আপনাদের মন ছুঁয়ে যাবে এখানে আসলে। দেশের সবচেয়ে ছোট গ্রামের সন্ধান মিলেছে Mymensingh এর ঈশ্বরগঞ্জ জেলার ৮ নম্বর রাজীবপুর ইউনিয়নে। এই গ্রামের নাম উমানাথপুর। সাধারণত জনবসতিপূর্ণ এলাকা বা অঞ্চল নিয়ে গঠিত হয় গ্রাম। তবে বিচিত্র এই গ্রামের অস্তিত্ব রয়েছে ভূমি মানচিত্রেও। উমানাথপুর নামে রয়েছে আলাদা মৌজাও। বাড়িটি দলিল লেখক সিরাজুল সরকারের, যার বয়স ৭০ বছর। মাত্র ২ শতক জমির ওপর নির্মিত এ বাড়িতে রয়েছে দুটি বসতঘর, একটি গোয়ালঘর, আছে একটি পুকুর ও একটি টয়লেট। অন্যের জমির আইল দিয়ে এ বাড়িতে যেতে হয়। আর এ বাড়ি ঘিরেই গঠিত হয়েছে উমানাথপুর গ্রাম। এ গ্রামের পশ্চিমে ব্রহ্মপুত্র নদ, আশপাশে গ্রামের মধ্যে রয়েছে উত্তরে রামগোবিন্দপুর, দক্ষিণে হরিপুর, পূর্বে উদয়রামপুর এবং পশ্চিমে রামগোবিন্দপুর ও হরিপুর গ্রাম। সম্প্রতি এ গ্রামের একমাত্র বাড়ির কর্তা দলিল লেখক সিরাজুল সরকারের ছেলে শরীফুল আলমের মৃত্যু হয়েছে। এরপর এই গ্রামের কথা জানাজানি হয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার গ্রাম বাংলার আরও একটি ভিডিওতে। আজকে চলে আসছি Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ থানার রাজীবপুর ইউনিয়নে। এখানে আছে একটি গ্রামে একটি বাড়ি। আজকে এই ভিডিওতে এই বাড়িটি নিয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব যে কেন একটি গ্রামে একটি বাড়ি। যে বাড়িটির কথা আপনাদের বললাম সে বাড়িটি খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা দফা রফা। তো এখন একটা বাজারের একটা চায়ের দোকানে বসলাম। তো এখানে এসে চায়ের দোকানের যে ভাই আছে উনি মনে হয় ওর সঠিক ঠিকানাটা দিতে পারবে। আচ্ছা ভাইয়া, এই যে একটি গ্রামের একটি বাড়ি, আমরা কি ঠিক জায়গায় আসছি?
জি, ঠিক জায়গায় আসছেন, একটু সামনে যাইতে হবে। এটা উচাখিলা বাজারের সাথে উমানাথপুর গ্রাম।
হ্যাঁ, এটা ওই বাড়িতে কি আপনি গেছিলেন?
না, আমি যাই নাই।
যাননি। তো ওই বাড়ি সম্পর্কে আপনি কি জানেন কিছু?
বাড়ি সম্পর্কে গ্রামের মধ্যে একটি গ্রামে, ছোট্ট একটা গ্রাম, এরপরে জনসংখ্যা কম, 5 জন জনসংখ্যা সদস্য।
সদস্য আর কি। তো যতটুকু জানি যে দুইজন শুধু ভোটার।
হ্যাঁ,
অটোতে গেলে আপনার এই যে কালামের একটা মেল আছে, চাউলের মেল, এই মেলের বুকলে দেয় রামগোবিন্দপুরের ভিতরে দেয় মেন্দু মুন্সির বাড়ির সামনেই বাড়িটা।
আচ্ছা, জি জি। আমরা যে চায়ের দোকানে চা খেলাম সেখান থেকে যে ইনফরমেশন পেলাম এই বাড়ি সম্পর্কে, এখন আমরা যে অটোতে আসছি সেই অটোতে করে এখন সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখা যাক আসলে আপনাদের বাড়িটা আসলে দেখাতে পারি কিনা।
এখান থেকে
3 কিলো, 3 কিলো হবে, 3 কিলো হবে।
3 কিলো হবে না? আচ্ছা, তাহলে তো বেশি দূরে না, আমরা অনেকটা কাছাকাছি আছি।
এটা হইলো আপনার গা উমানাথপুর গ্রাম।
আচ্ছা,
উমানাথপুর গ্রাম, উনি আব্বার নাম হইলো রমজান সরকার,
যে বাড়ির মালিক।
যে বাড়ির মালিক বর্তমানে তার নাম হইলো সিরাজুল ইসলাম, দলিল লেখক।
আচ্ছা আচ্ছা
তার পিতার নাম হয়েছে রমজান সরকার, উনি মারা গেছে।
আচ্ছা, ঠিক আছে।
উনি এই বর্তমান যে সিরাজুল ইসলাম সরকার আছে, উনি জীবিত আছে। উনি মনে করেন যে এই বাড়িতে আছে, একটি বাড়ি একটি গ্রাম, এনে রাস্তা হইল পরের জায়গা দিয়া, আর তার নিজের এন সম্ভবত 23% মতো জায়গা তার নিজের, আর বাকি জমিটা হইলো তার খাসের জমি, বুঝছেন?
হুম, আচ্ছা।
এইভাবে আর কি বসত বাড়ি করে আছে আর কি।
তো অনেক খোঁজাখুঁজির পর এলাকার লোকজনের সহযোগিতায় যাচ্ছি এখন ওমানাথপুরের সেই একটি গ্রামের একটি বাড়ি দেখার জন্য। তো কাকা বলল যে এখানে তেমন একটা কাদা নেই, এই মাঠ দিয়েই আসেন। দেখেন, আপনাদের একটা জিনিস শেয়ার করি, এই যে এক কাকা বলল দোকানের ওখানে বসে যে এই বাড়িতে ঢোকার মতো কিন্তু তাদের জায়গা নেই। দেখেন আমরা যাচ্ছি কিন্তু এই মাঠ দিয়ে, তাহলে এখানে তাদের দুর্ভোগের কিন্তু শেষ নেই, সেটা কিন্তু আসলে এই আমাদের যাওয়ার রাস্তা দেখেই বুঝতে পারছেন। কিন্তু মূলত বাড়ি কোনটা?
বাড়ি ওই যে
এই বাড়ি এটা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি মনে করছি এই বাড়িটা। এখান থেকে মনে হয় একটা পথ আছে না, ওই যে ওরা যাচ্ছে যে ওইটা কি মেইন পথ?
ওই যে পথে মেন পথ
মেইন পথ। তাহলে আমরা মাঠ দিয়ে ঢুকছি। এই যে পথটাতে তারা যাচ্ছে, তো এইটাও কি কারো কাছ থেকে?
যে কারো কাছে তার চাচাতো ভাই কাছে নিচে।
একটি বাড়ি একটি গ্রাম, এটাই হচ্ছে উমানাথপুর।
হুম,
আর এটা আমার পিছনে হচ্ছে সাহেবনগর, এরপরে হচ্ছে এদিক দিয়ে আবার মমরেজপুর পড়ছে, আর ওই যে এই রাস্তার হেমুরে পড়ছে আবার রামগোবিন্দপুর, এই বাড়িটার পিছনে পড়ছে রামগোবিন্দপুর, আর এই দক্ষিণ সাইডে আছে হরিপুর।
আচ্ছা আচ্ছা, এরকম।
এই তিনটা সাইড দিয়া গ্রামের মাঝখানে হচ্ছে এই একটি বাড়ি একটি গ্রাম।
উমানাথপুর গ্রামের এই বাড়িটির চারপাশ ঘুরে দেখে যা বুঝলাম, গ্রাম বা বাড়ির মালিক সিরাজুল সাহেবের রয়েছে ফল গাছের প্রতি প্রচুর শখ। বহু ধরনের ফল গাছ দেখলাম চারপাশে। যদিও আমরা আসার পর এই গ্রামের এই বাড়িতে কারো দেখা পেলাম না। চারপাশে ফসলি জমি, মধ্যখানে এই গ্রামে এই বাড়িতে লোকসংখ্যা মোট 4 জন। এদের মধ্যে ভোটার মাত্র 3 জন। গ্রামের মালিক, তার স্ত্রী এবং ছেলের বউ নাতি রয়েছে। বাড়িতে লোকজন না থাকায় এ বাড়িতে একা গেলে অন্যরকম একটা শিহরণ জাগাবেই মনে। যদিও এ গ্রামের মালিকের ছেলে মারা যাওয়ার পর এখানে খুব একটা এলাকার মানুষজন আসে না।
2 বছর আগে এত সুন্দর পরিবেশে এ বাড়িটা ছিল, মানুষ আইসা মানে নজরবন্দি হয়ে যায়, এমন সুন্দর বাড়ি ঘর ছিল
মানে বলা যায় যে চারপাশ থেকে মানুষ আসতো বাড়িটা দেখার জন্য, একটা দর্শনীয় স্থান হিসেবে বাড়িটা চিহ্নিত করছিল আর কি,
দেখার জন্য। জি জি জি, এরকম। হ্যাঁ, মানে যে কোনো দেখা গেছে কি রাস্তাঘাটে কোনো মানুষ যদি গেছে, তারপর এদিকে তাকাইলে কই বাড়িটার মধ্যে একবার যদি যাইতে পারতাম। মানে আমাদের বয়সের যারা মেয়ে ছেলে আছে তারাই কিন্তু আসতে চায়, ঘোরার জন্য আসতে চায়।
ঘোরার জন্য আসতো আর কি। যেহেতু চারপাশে সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
জমিন আছে ধরুন 23%
23 শতাংশ জায়গা 35 লাখ টাকায় বিক্রি হবে।
বিক্রি হবে।
কাস্টমার আসতেছে, মানে দেখতেছে সবাই।
হ্যাঁ, আইতাছে কাস্টমার, দেখতাছে, আইতাছে।
তো যখন দেখতেছে যে রাস্তাঘাট নাই বা এখান থেকে বের হওয়ার রাস্তা খুব একটা ভালো না।
এই কারণে বাইক গিয়া যাইতাছে গা, রাস্তাঘাটে একটু প্যারা ইয়া আছে দেখে জায়গা।
একটি গ্রামের একমাত্র বাড়ির সেই পুকুর পাড়টা এখন দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব এই বাড়ির পিছনে, দেখি এখানে আর কি আছে। কাকা, এটা দেখতে পাচ্ছি এই যে পরিত্যক্ত একটা ঘরের মতো, এটা কি? মানে এখানে কি রাখা হতো বা কি করে?
খড়ি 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 রাখতো, খড়ি।
ও বুঝতে পারছি, মানে কুটা রাখতো আর কি, কুটা।
হ্যাঁ হ্যাঁ। আর এনারা রান্না বাড়া করতো।
ও কুটা রাখতো, প্লাস এটা হলো আর কি রান্নাঘর আর কি।
আর এনে একটা গোয়ালি, এনে আছে একটা গোয়ালি, গোয়ালি গরু গরু।
কি ছিল? গরুর গোয়াল ঘর ছিল এটা। অভিশপ্ত বাড়ি, যেহেতু এখানে এখন ভয়ে কেউ থাকে না, তারপর এখানে শুধু একটা কবর দেখতে পাচ্ছি তার ছেলের। তো সেই ক্ষেত্রে তো এটা মোটামুটি একটা ভৌতিক বাড়ি বলা যায়, যেহেতু এখানে লোকজন কেউ থাকে না, এরকমই কেউ। এটা কি এখানে তো আবার আসবে, তারা আসবে না?
আসবে আসবে, আর কিছুদিন গেলে আসবেন, দিন জমি টমি পরে।
তাদের তো আর কোনো ছেলে নেই,
না, এক নাতি আছে, নাতি আছে একটু পরে।
নাতি আছে শুধু। ও আচ্ছা, মেইন মালিকের যে ছেলেটা যে মারা গেছে, এই যে কবরটা দেখান তো একটু ঘুরাইয়া ক্যামেরাটা।
মালিক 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 এরকম।
মানে চারপাশে কিন্তু আমরা বিভিন্ন ফল ফলাদির গাছ দেখতে পাচ্ছি, তো যার কারণে আমার এই বাড়িটাতে এসে এক কথায় বলবো বাড়ির লোকজনকে তো পেলাম না, কিন্তু এই বাড়িতে এসে আমার মনে হচ্ছে বাড়িটাতে কিছুক্ষণ থাকি বা এখানে একটা রাত থেকে যাই, কারণ এখানের পরিবেশটা আমাকে মুগ্ধ করেছে। মঞ্জু ভাই কি এই বাড়িতে মানে রাত্রি যাপন করছেন?
হ্যাঁ, অনেক করছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমার এই কষ্ট সার্থক হবে।